Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ সাতই মে বুধবার, আর আজ ইতিমধ্যেই কেন্দ্রের মোদী সরকার এবং রাজ্যের মমতা সরকারের তরফ থেকে বেরিয়ে আসলো দশ দশটি বিরাট বড় খবর, যা কিনা দেশের সহ রাজ্যের প্রত্যেক বাসিন্দার জন্য জানা অত্যন্ত দরকার। তাই চলুন বেশি সময় নষ্ট না করে আমরা প্রত্যেকটি খবর বিস্তারিতভাবে জেনে নিই। আর তার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, সঙ্গে সঙ্গে সকলের কাছে ভিডিওটি দেখার পর শেয়ার করবেন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে দেশের কোন রাজ্যের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই আপনার এলাকার নাম কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে বাজবে ইয়ার রেড সাইরেন, নিভে যাবে সব আলো, সাত তারিখে কি কি হবে দেশ জুড়ে জানুন। তো পাকিস্তানকে ভারত ঠিক কোন কোন ভাষায় জবাব দেবে তা এখনও স্পষ্ট নয়, তবে নয়াদিল্লিতে দফায় দফায় বৈঠক চলছে, তা অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলেই মনে করা হচ্ছে। গত এগারো দিন ধরে এক টানা সীমান্তে গুলিবর্ষণ করে চলেছে পাকিস্তান। সেই আবহেই দেশের সব রাজ্যকে বিশেষ নির্দেশ দেওয়া হয়েছে কেন্দ্রের তরফে। দেশের সব রাজ্যে হবে মকড্রিল। এটা যে কোনো সাধারণ বিষয় নয় তা স্পষ্ট, কারণ যেভাবে দেশের সব রাজ্যে মকড্রিল করার কথা সচরাচর বলা হয় না কেন্দ্রের তরফে। উনিশশো একাত্তরে ভারত পাকিস্তান যুদ্ধের আবহে এমন মহড়া হয়েছিল রাজ্যে রাজ্যে, তারপর এই প্রথমবার এমন মহড়ার আয়োজন করা হচ্ছে। বুধবার এই মকড্রিল হবে বলে নির্দেশ এসেছে কেন্দ্রের তরফে। কি কি করতে হবে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে চিঠিতে। দেশের দুশো চুয়াল্লিশটি জেলায় মকড্রিল হবে, রাজ্য প্রশাসন বিষয়টি দেখবে, নেহেরু যুব কেন্দ্র সংগঠন এনসিসি অংশ নেবে, ইয়ার রেড সাইরেন বাজিয়ে পরীক্ষা করা হবে, সাধারণ মানুষকে সতর্ক করার জন্য বাজবে এই অ্যালার্ম, স্কুল অফিস কমিউনিটি সেন্টারে হবে ওয়ার্কশপ, হামলা হলে কাছাকাছি আশ্রয়স্থল কিভাবে খুঁজে বের করতে হবে তা শেখানো হবে, হামলার মুহূর্তে মাথা ঠান্ডা রেখে কাজ করা, প্রাথমিক চিকিৎসা করাও শেখানো হবে, হঠাৎ ব্ল্যাকআউট বা অন্ধকার হয়ে যাবে শহরে, নিভে যাবে সব আলো, রাতের অন্ধকারে কোনো এয়ার স্ট্রাইক হলে এই কৌশল নেওয়া হয়। একাত্তরের যুদ্ধের সময় এই কৌশল নেওয়া হয়েছিল। মিলিটারি বেস, পাওয়ার প্ল্যান্ট বা গুরুত্বপূর্ণ বিল্ডিংগুলি এমনভাবে ঢেকে দেওয়া হবে যাতে স্যাটেলাইটে ধরা না পড়ে। ঝুঁকিপূর্ণ এলাকায় শেখানো হবে কিভাবে দ্রুত উদ্ধার কাজ চালাতে হয়, কিভাবে সরিয়ে নিয়ে যেতে হয় সাধারণ মানুষকে। এছাড়া দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, ভারত যদি পাকিস্তানে আক্রমণ করে আমরা ভারতীয় সেনাবাহিনীর পাশে থাকব, ঘোষণা করল খাইবার পাখতুনখোয়ার মাওলানা। তো ভারতের সাথে যুদ্ধের আশঙ্কার মধ্যে পাকিস্তানের একটি মসজিদ থেকে যে ঘোষণা করা হয়েছে তাতে পাকিস্তানি সেনাবাহিনীর মেরুদণ্ড কাঁপছে। খাইবার পাখতুনখোয়ার মসজিদগুলি, যেখানে তেহরিকি তালিবানের প্রভাব রয়েছে, যুদ্ধের সময় ভারতীয় সেনাবাহিনীর প্রতি সমর্থন ঘোষণা করেছে তারা। মসজিদের একজন প্রভাবশালী মাওলানাকে মসজিদের ভেতর থেকে ঘোষণা করতে শোনা গেছে, আমি কোরআনের শপথ করছি যে ভারত আক্রমণ করলে আমরা ভারতীয় সেনাবাহিনীকে সমর্থন করব। সে সময় মাওলানার হাতে কোরআন ছিল। এই ভিডিওটি খাইবার পাখতুনখোয়ার, সেখানে পাকিস্তানি সেনাবাহিনী স্থানীয় জনগণের বিরুদ্ধে নৃশংস অভিযান চালায়, যার ফলে শত শত মানুষের মৃত্যু হয়, নিখোঁজ হয়, যেমন বেলুচিস্তানে। অতএব পাকিস্তানের ভেতরে এখন স্পষ্টভাবে বলা হচ্ছে যে জিন্নার দেশ কেবল বাইরে থেকে নয়, ভেতর থেকেও ভেঙে পড়ছে। একদিকে খাইবার পাখতুনখোয়ার একজন বিখ্যাত ইসলামিক ধর্মগুরু একটি মসজিদ থেকে খোলাখুলি ঘোষণা করছেন যে যদি ভারত পাকিস্তানে আক্রমণ করে আমরা পশতুনখার পাকিস্তান সেনাবাহিনীর সাথে নয়, ভারতীয় সেনাবাহিনীর সাথে দাঁড়াবো। ইসলামাবাদের কুখ্যাত লাল মসজিদে একজন ধর্মগুরু সেখানে সমবেত শত শত শ্রোতাকে সম্বোধন করে জিজ্ঞাসা করেছিলেন, যদি ভারতের বিরুদ্ধে যুদ্ধ শুরু হয় তাহলে পাকিস্তানের পাশে কে দাঁড়াবে? তখন পুরো মসজিদে একটি হাতও ওঠেনি। খাইবার পাখতুনখোয়ায় ভারতীয় সেনাবাহিনীর প্রতি সমর্থন ঘোষণা করা এই ধর্মগুরু একজন প্রভাবশালী ধর্মীয় নেতা এবং তিনি প্রকাশ্যে বিদ্রোহ ঘোষণা করেছেন। তিনি বলেছেন, আল্লাহর পক্ষ থেকে আমি যা বলছি তা মনোযোগ সহকারে শুনুন। যদি কেউ আমাকে গ্রেপ্তার করতে চায় তারা তা করতে পারে, কিন্তু আমি কোরআনের শপথ করে বলছি যে আমি এখন আমি যখন আগে জেলে ছিলাম তখন সেখানকার বন্দিরা ভারত আক্রমণ করার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করত। ভিডিওতে মাওলানা আরও বলেন, আমরা শীঘ্রই পাকিস্তান ছেড়ে ভারতীয় সেনাবাহিনীতে যোগ দেব। দেখো পাকিস্তানি সেনাবাহিনী আমাদের কি সাথে কি করেছে। আমি কোরআনের শপথ করে বলছি যে আমি যদি মিথ্যা বলি তাহলে ঈশ্বর আমাকে ক্ষমা করবেন না, কিন্তু তোমরা পশতুনদের ধ্বংস করেছো আর তোমরা ভাবছো আমরা তোমাদের সমর্থন করব। তুমি আশা করো আমরা তোমাদের জন্য জিন্দাবাদ স্লোগান দেব। তোমরা আমাদের জমি কেড়ে নিয়েছো, কোনো পশতুন শিশু তোমাদের জন্য চোখের জল ফেলোনি। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বেজে গেল যুদ্ধের দামামা, সব রাজ্যকে নির্দেশ পাঠালো স্বরাষ্ট্র মন্ত্রক। তো এবার প্রত্যাঘাত, ভারত পাকিস্তান যুদ্ধ কি আসন্ন? নাগরিকদের নিরাপত্তায় দেশের প্রত্যেকটি রাজ্যকে এবার মক ড্রিল আয়োজনের নির্দেশ দিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কবে? আগামী সাতই মে। বিমান হামলার জন্য সাইরেন তৈরি রাখতে হবে, আত্মরক্ষার প্রশিক্ষণ দিতে হবে নাগরিকদের, ব্ল্যাকআউটের জারির ব্যবস্থা করতে হবে, গুরুত্বপূর্ণ স্থানে নিরাপত্তা আটোসাটো করা প্রয়োজনে মানুষকে নিরাপদ স্থানে সরানোর পরিকল্পনা এবং মহড়া। কাশ্মীর গণহত্যা, পেহেলগাঁওয়ে জঙ্গিদের গুলিতে ঝাঁঝরা হয়ে গিয়েছে আঠাশ জন, যাদের বেশিরভাগই পর্যটক। পাকিস্তানের বিরুদ্ধে রণংদেহী মেজাজে ভারত, কূটনৈতিক স্তরে পাক নাগরিকদের ভিসা বাতিল, সিন্ধু জলচুক্তি স্থগিতের মতো পদক্ষেপ যেমন করেছে নয়াদিল্লি, তেমনি আবার এই দেশে নিষিদ্ধ করা হয়েছে পাকিস্তানের ষোলোটি ইউটিউব চ্যানেলও, বাদ যায়নি খোদ পাকিস্তান প্রধানমন্ত্রীর ইউটিউব চ্যানেলও। এইদিকে চুপ করে বসে নেই পাকিস্তানও। স্রেফ সিমলা চুক্তি বাতিল বা ওয়াঘা সীমান্ত বন্ধ করাই নয়, পাকিস্তানের আকাশের ভারতীয় বিমান প্রবেশেও নিষেধাজ্ঞা জারি করেছে ইসলামাবাদও। ছিন্ন করা হলো বাণিজ্যিক সম্পর্ক, সঙ্গে হুঁশিয়ারি, ভারত যদি সিন্ধু জল প্রবাহের বিঘ্ন ঘটানোর চেষ্টা করে তাহলে এটি যুদ্ধ হিসেবে বিবেচনা করা হবে, সেই হিসেবে জবাব দেওয়া হবে। এদিকে দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, আমি ক্রস চেক করেছি, দেশের সামনে সব সত্যি সামনে আনবেন মুখ্যমন্ত্রী মমতা। তো মুর্শিদাবাদে পৌঁছেই আধিকারিক এবং জনপ্রতিনিধিদের সঙ্গে দেখা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জেলা শাসকের দপ্তরের প্রায় এক ঘন্টা ধরে বৈঠক করেন। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, খুব শীঘ্রই তিনি সব সত্যি দেশের সামনে আনবেন। মুর্শিদাবাদের অশান্তির ঘটনায় কারা কিভাবে প্ল্যানিং করেছে সেই বিষয়ে নাকি সব তথ্যই আছে, এমনটাই দাবি করেছেন মমতা। এই দিন ওই জেলার বিধায়ক আধিকারিকদের সঙ্গে তিরিশ মিনিট ধরে বৈঠক করেন তিনি। বেরিয়ে তিনি বলেন, হিন্দু মুসলিম সব পক্ষের কথা শুনলাম, আমার সঙ্গে মুখ্য সচিব ছিলেন। গত মাসে ওয়াকফ আইন বিরোধী আন্দোলনের নামে মুর্শিদাবাদে ভয়াবহ অশান্তির ঘটনা ঘটে, পুড়িয়ে দেওয়া হয় একের পর এক বাড়ি, পরিস্থিতি সামলাতে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হয়। তারপর প্রথমবার সেই জেলায় গেলেন মমতা। সেই অশান্তি নিয়ে এদিন মুখ্যমন্ত্রী স্পষ্ট বলেন, প্ল্যান করে সব করা হয়েছে, এইসব বাংলা সহ্য করবে না। আমি এই অশান্তির বিরুদ্ধে। কিছু লোক ধর্মের নামে অশান্তি করছে, আসলে এরা বিধর্মী, এরা অনেক বড় বড় কথা বলেন, আর এদের আর্থিক উৎস কি সেটাই বিজেপি বলতে পারবে। এরপরেই মুখ্যমন্ত্রী জানান কারা প্ল্যান করে অশান্তি করিয়েছে, কিভাবে করিয়েছে সেই সব তিনি ক্রস চেক করেছেন। তিনি বলেন আর একটু জানা বাকি আছে, আমি পরিষ্কার বলছি, সেটুকু পারলে সব তথ্য সব সত্য দেশের সামনে আসবে। একই সাথে দেখুন আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, যুদ্ধের জন্য প্রস্তুত থাকুক আমজনতাও, একাধিক রাজ্যকে মহড়ার নির্দেশ স্বরাষ্ট্রমন্ত্রকের। তবে কি যুদ্ধ আসন্ন? স্বরাষ্ট্রমন্ত্রকের নয়া নির্দেশিকায় এমন প্রশ্নই মাথাচাড়া দিচ্ছে। স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে বেশ কয়েকটি রাজ্যকে সাতই মে যুদ্ধ পরিস্থিতি মোকাবিলার জন্য মহড়ার নির্দেশ দেওয়া হয়েছে, যেখানে সাধারণ মানুষকেও বিশেষ প্রশিক্ষণ দেওয়া হবে। সূত্রের খবর, স্বরাষ্ট্রমন্ত্রক পুলিশ প্রশাসনকে নির্দেশ দিয়েছে যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে কি করতে হবে সে বিষয়ে প্রশিক্ষণ দিতে হবে। তাছাড়া যুদ্ধের সময় পড়ুয়ারা কি ভূমিকা পালন করবে সেই প্রশিক্ষণও দিতে বলা হয়েছে। রাজ্যগুলির সিভিল ডিফেন্সকেও উদ্ধার কাজ সংক্রান্ত মহড়া করতে বলা হয়েছে। পাশাপাশি বিমান হামলার সতর্কতায় সাইরেন বাজলে কি করতে হবে, হঠাৎ যদি ব্ল্যাকআউট হয় কিংবা যুদ্ধ পরিস্থিতিতে স্থানান্তরিত হওয়ার প্রয়োজন পড়লে কি করণীয়, এইসব বিষয়ের মহড়া হবে। যদিও দু হাজার উনিশ সালে উড়ি হামলার পর সার্জিক্যাল স্ট্রাইক, বালাকোটে এয়ার স্ট্রাইকের সময়ও এমন নির্দেশ জারি করা হয়নি। একমাত্র উনিশশো একাত্তর সালে যখন পূর্ব পাকিস্তানের হয়ে ভারত যুদ্ধে গিয়েছিল সেই সময় এমন নির্দেশ দেওয়া হয়েছিল। আবার দু হাজার পঁচিশ সালে এমন নির্দেশিকা জারি হলো, তাহলে কি এবার সরাসরি যুদ্ধের পথেই হাঁটতে চলেছে ভারত? তো দেখুন আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মমতা অবিলম্বে হিন্দু সমাজের কাছে ক্ষমা চান, দৈতাপতির আর্জিতে সায় তথাগতর। তো আমি স্পষ্টভাবে বলবো, আমাদের শাস্ত্র এবং পরম্পরা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লঙ্ঘন করেছেন। দীঘায় নবনির্মিত জগন্নাথ মন্দির প্রসঙ্গে দৈতাপতি ভবানী দাস মহাপাত্রর এই মন্তব্য এক্স বার্তায় শেয়ার করলেন প্রাক্তন রাজ্যপাল তথাগত রায়। মমতাকে উদ্দেশ্য করে দৈতাপতি বলেছেন, তিনি সনাতন ধর্মকে অবজ্ঞা করেছেন, আমাদের কোনো শাস্ত্রেই পাথরে জগন্নাথ বিগ্রহের উল্লেখ নেই। তিনি যেন অবিলম্বে হিন্দু সমাজের কাছে ক্ষমা চান এবং দৈতাপতিদের পরামর্শ অনুযায়ী যথোপযুক্ত সংশোধনমূলক পদক্ষেপ গ্রহণ করেন, যারা যুগের পর যুগ ধরে দেবতার সেবা করে আসছেন। তথাগত বাবু এই বক্তব্য ছড়িয়ে দিয়েছেন সামাজিক মাধ্যমে। একই সাথে দেখুন আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যে বাংলায় কথা বললেই শ্রমিকদের মারধর করা হচ্ছে, কড়া হুঁশিয়ারি মমতার। তো বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলার পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছেন বলে অভিযোগ উঠেছিল আগেই। তাদের নিরাপত্তা নিয়ে সম্প্রতি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে চিঠি দিয়েছিলেন বাংলার দুই তৃণমূল সাংসদ ইউসুফ পাঠান এবং সামিরুল ইসলাম। অভিযোগ, তারপরেও পরিস্থিতির বিশেষ বদল ঘটেনি। উপরন্তু বাংলায় কথা বলার জন্য বিজেপি শাসিত রাজ্যে গিয়ে নানাভাবে অত্যাচারের শিকার হতে হচ্ছে বাংলার পরিযায়ী শ্রমিকদের। মুর্শিদাবাদ সফরের প্রথম দিন বহরমপুরে দাঁড়িয়ে এই অভিযোগ এনেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর কথায়, উড়িষ্যা, বিহার, রাজস্থান, মহারাষ্ট্রে আমাদের রাজ্যের লোকজন কাজ করতে গিয়ে বাংলায় কথা বলেছে বলে তাদের মারধর করা হচ্ছে, এটা কেন হবে? এরপরই বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীদের উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া হুঁশিয়ারি, এই সমস্ত রাজ্যের সরকারের উদ্দেশ্যে বলছি, এইসব বন্ধ করুন। আমাদের এখানেও কিন্তু বিভিন্ন রাজ্যে প্রায় দেড় কোটি পরিযায়ী শ্রমিক কাজ করেন, আমরা আপনাদের মতো অত্যাচার করি না, আমাদের রাজ্যে আপনাদের শ্রমিকদের সুরক্ষিতই রয়েছে। কিন্তু কোথাও যদি কোনো সমস্যা হয়, কোনো বিশেষ সংগঠনের সদস্য এসে যদি তাদের হুমকি দেয়, সেই দায়িত্ব কিন্তু আমি নিতে পারবো না। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন, এই ছিল আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট। এই ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং অবশ্যই ভিডিওটিকে রাজ্যের সমস্ত মানুষের কাছে শেয়ার করে সকলকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.